Surah Al Hadid.
পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। জমিন ও আসমান সমূহের প্রতিটি জিনিসই আল্লাহর তসবিহ করেছে। তিনিই মহাপরাক্রমশালী ও অতিশয় বিজ্ঞ। পৃথিবী ও আকাশ সাম্রাজ্যের সার্বভৌম মালিক তিনি। তিনি জীবন দান করেন ও মৃত্যু ঘটান। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। তিনি আদি, তিনি অন্ত এবং তিনি প্রকাশিত, তিনি গোপন। তিনি সব বিষয়ে অবহিত। তিনি আসমান ও জমিনকে ছয় দিনে সৃষ্টি করেছেন এবং তারপর আরশে সমাসীন হয়েছেন। যা কিছু মাটির মধ্যে প্রবেশ করে, যা কিছু তা থেকে বেরিয়ে আসে এবং যা কিছু আসমান থেকে অবতীর্ণ হয় আর যা কিছু আসমানে উঠে যায় তা তিনি জানেন। তোমরা যেখানেই থাকো তিনি তোমাদের সাথে আছেন। তোমরা যা করছো আল্লাহ তা দেখছেন। আসমান ও জমিনের নিরঙ্কুশ ও সার্বভৌম মালিকানা একমাত্র তাঁরই। সব ব্যাপারের ফয়সালার জন্য তাঁর কাছেই ফিরে যেতে হয়। তিনি রাতকে দিনের মধ্যে এবং দিনকে রাতের মধ্যে প্রবিষ্ট করেন। তিনি অন্তরের গোপন কথা পর্যন্ত জানেন। আল্লাহ ও তার রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং ব্যয় করো সে জিনিস যার প্রতিনিধিত্বমূলক মালিকানা তিনি তোমাদের দিয়েছেন। তোমাদের মধ্যে যারা ঈমান আনবে ও অর্থ সম্পদ খরচ করবে তাদের জন্য বড় প্রতিদান রয়েছে। তোমাদের কি হয়েছে যে তোমরা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনছ না, অথচ তোমাদের রবের প্রতি ঈমান আনার জন্য রসুল তোমাদের প্রতি আহ্বান জানাচ্ছেন, অথচ তিনি তোমাদের থেকে প্রতিশ্রুতি নিয়েছেন, যদি তোমরা সত্যিই স্বীকার করে নিতে প্রস্তুত হও। সেই মহান সত্তা তো তিনি, যিনি তার বান্দার কাছে স্পষ্ট আয়াতসমূহ নাজিল করেছেন, যাতে তোমাদেরকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারেন। প্রকৃতপক্ষে আল্লাহ তোমাদের প্রতি অতীব দয়ালু ও মেহেরবান। কি ব্যাপার যে তোমরা আল্লাহর পথে খরচ করছ না, অথচ জমিন ও আসমানের উত্তরাধিকার তাঁরই। তোমাদের মধ্যে যারা বিজয়ের পরে অর্থ ব্যয় করবে ও জেহাদ করবে, তারা কখনো সেসব লোকের সমকক্ষ হতে পারে না যারা বিজয়ের পূর্বে ব্যয় করেছে ও জেহাদ করেছে। বিজয়ের পরে ব্যয়কারী ও জিহাদকারীদের তুলনায় তাদের মর্যাদা অনেক বেশি, যদিও আল্লাহ উভয়কে ভালো প্রতিদানের প্রতিশ্রুতি দিয়েছেন। তোমরা যা করছো আল্লাহ সে সম্পর্কে অবহিত।
এমন কেউ কি আছে যে আল্লাহকে ঋণ দিতে পারে, উত্তম ঋণ, যাতে আল্লাহ তা কয়েক গুণ বৃদ্ধি করে ফেরত দেন? আর সেদিন তার জন্য রয়েছে সর্বোত্তম প্রতিদান। যেদিন তোমরা ইমানদার নারী ও পুরুষদের দেখবে, তাদের নূর তাদের সামনে ও ডান দিকে দৌড়াচ্ছে। তাদেরকে বলা হবে, আজ তোমাদের জন্য সুসংবাদ, জান্নাত সমূহ থাকবে যার পাদদেশ দিয়ে ঝর্ণাধারাসমূহ প্রবাহিত হতে থাকবে, যেখানে তারা চিরকাল থাকবে। এটাই বড় সফলতা। সেদিন মুনাফিক নারী পুরুষের অবস্থা হবে এই যে, তারা মোমেনদের বলবে, আমাদের প্রতি একটু লক্ষ্য করো, যাতে তোমাদের নূর থেকে আমরা কিছু উপকৃত হতে পারি। কিন্তু তাদের বলা হবে, পিছনে চলে যাও, অন্য কোথাও নিজেদের নূর তালাশ করো। অতঃপর একটি প্রাচীর দিয়ে তাদের মাঝে আড়াল করে দেয়া হবে। তাতে একটি দরজা থাকবে, যে দরজার ভেতর দিয়ে থাকবে রহমত আর বাইরে থাকবে আযাব। তারা ইমানদারদের ডেকে ডেকে বলবে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না? ইমানদাররা জবাব দেবে, হ্যাঁ, তবে তোমরা নিজেরাই নিজেদেরকে ফিতনার মধ্যে নিক্ষেপ করেছিলে, সুযোগের সন্ধানে ছিলে, সন্দেহে নিপতিত ছিলে এবং মিথ্যা আশা আকাঙ্ক্ষা তোমাদেরকে প্রতারিত করছিল। শেষ পর্যন্ত আল্লাহর ফয়সালা এসে হাজির হল এবং শেষ মুহূর্ত পর্যন্ত সে বড় প্রতারক আল্লাহর ব্যাপারে প্রতারণা করে চলল। অতএব তোমাদের নিকট থেকে আজ কোনো বিনিময় গ্রহণ করা হবে না, আর তাদের নিকট থেকেও গ্রহণ করা হবে না যারা সুস্পষ্টভাবে কুফরিতে লিপ্ত ছিল। তোমাদের ঠিকানা জাহান্নাম, সে জাহান্নাম তোমাদের খোঁজ খবর নেবে। এটা অত্যন্ত নিকৃষ্ট পরিণতি। ঈমান গ্রহণকারীদের জন্য এখনও কি সে সময় আসেনি যে আল্লাহর স্মরণে তাদের মন বিগলিত হবে, তার নাজিলকৃত মহাসত্যের সামনে অবনত হবে এবং তারা সেসব লোকদের মতো হবে না যাদেরকে ইতিপূর্বে কিতাব দেয়া হয়েছিল? দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার কারণে তাদের মন কঠোর হয়ে গিয়েছে এবং আজ তাদের অধিকাংশই ফাসেক হয়ে আছে। খুব ভালো করে জেনে নাও, আল্লাহ ভূপৃষ্ঠকে মৃত হয়ে যাওয়ার পর জীবন দান করেন। আমরা তোমাদেরকে স্পষ্টভাবে নিদর্শনসমূহ দেখিয়ে দিয়েছি, যাতে তোমরা বিবেক বুদ্ধি কাজে লাগাও। দান সাদকা প্রদানকারী নারী ও পুরুষ এবং যারা আল্লাহকে উত্তম ঋণ দান করে, নিশ্চয়ই কয়েক গুণ বৃদ্ধি করে তাদেরকে ফেরত দেয়া হবে। তাছাড়াও তাদের জন্য আছে সর্বোত্তম প্রতিদান। যারা আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান এনেছে, তারাই তাদের রবের কাছে সিদ্দিক ও শহীদ বলে গণ্য। তাদের জন্য তাদের পুরস্কার ও নূর রয়েছে। আর যারা কুফরি করেছে এবং আমার আয়াতকে অস্বীকার করেছে, তারাই দোজখের বাসিন্দা।
ভালোভাবে জেনে রাখো, দুনিয়ার এ জীবন একটা খেলা, হাসি তামাশা, বাহ্যিক চাকচিক্য, তোমাদের পারস্পরিক গৌরব ও অহংকার এবং সন্তান সন্ততি ও অর্থ সম্পদে পরস্পরকে অতিক্রম করার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। এর উপমা হচ্ছে, বৃষ্টি হয়ে গেল এবং তার ফলে উৎপন্ন উদ্ভিদ রাজি দেখে কৃষক আনন্দে উৎফুল্ল হয়ে উঠল। তারপর সে ফসল পেকে যায় এবং তোমরা দেখতে পাও যে তা হলদে বর্ণ ধারণ করে এবং পরে তা ভূষিতে পরিণত হয়। পক্ষান্তরে আখেরাত এমন স্থান যেখানে রয়েছে কঠিন আযাব, আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি। পার্থিব জীবন প্রতারণার উপকরণ ছাড়া আর কিছুই নয়। দৌড়াও এবং একে অপরের চেয়ে অগ্রগামী হওয়ার চেষ্টা করো তোমার রবের মাগফিরাতের দিকে এবং সে জান্নাতের দিকে যার বিস্তৃতি আসমান ও জমিনের মতো। তা প্রস্তুত রাখা হয়েছে সেই লোকদের জন্য যারা আল্লাহ ও তার রসুলদের প্রতি ঈমান এনেছে। এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা তিনি তা দান করেন। আল্লাহ বড়ই অনুগ্রহশীল। পৃথিবীতে এবং তোমাদের নিজেদের উপর যেসব মুসিবত আসে তার একটিও এমন নয় যে তাকে আমি সৃষ্টি করার পূর্বে একটি গ্রন্থে লিখে রাখিনি। এমনটি করা আল্লাহর জন্য খুবই সহজ কাজ। এসবই এজন্য যাতে যে ক্ষতি তোমাদের হয়ে থাকুক তাতে তোমরা মনক্ষুণ্ণ না হও, আর আল্লাহ তোমাদের যা দান করেছেন সেজন্য গর্বিত না হও। যারা নিজেরা নিজেদের বড় মনে করে এবং অহংকার করে, নিজেরাও কৃপণতা করে এবং মানুষকেও কৃপণতা করতে উৎসাহ দেয়, আল্লাহ তাদের পছন্দ করেন না। এরপরও যদি কেউ মুখ ফিরিয়ে নেয় তাহলে আল্লাহ অভাবশূন্য ও অতি প্রশংসিত। আমি আমার রাসূলদের সুস্পষ্ট নিদর্শনসমূহ এবং হিদায়েত দিয়ে পাঠিয়েছি। তাদের সাথে কিতাব ও মিজান নাজিল করেছি যাতে মানুষ ইনসাফের উপর প্রতিষ্ঠিত হতে পারে। আর লোহা নাজিল করেছি যার মধ্যে বিরাট শক্তি এবং মানুষের জন্য বহুবিধ কল্যাণ রয়েছে। এটা করা হয়েছে এজন্য যে আল্লাহ জেনে নিতে চান কে তাকে না দেখেই তাকে ও তার রাসূলদেরকে সাহায্য করে। নিশ্চিতভাবেই আল্লাহ অত্যন্ত শক্তিধর ও মহাপরাক্রমশালী। আমি নূহকে ও ইব্রাহিমকে পাঠিয়েছিলাম এবং তাদের উভয়ের বংশধরের মধ্যে নবুয়াত ও কিতাবের প্রচলন করেছিলাম। তারপর তাদের বংশধরদের কেউ কেউ হেদায়েত গ্রহণ করেছিল এবং অনেকেই ফাসেক হয়ে গিয়েছিল।
তাদের পর আমি একের পর এক আমার রসুলগণকে পাঠিয়েছি, তাদের সবার শেষে মারিয়ামের পুত্র ঈসাকে পাঠিয়েছি। তাকে ইনজিল দিয়েছি এবং তার অনুসারীদের মনে দয়া ও করুণার সৃষ্টি করেছি। আর বৈরাগ্যবাদ তো তারা নিজেরাই উদ্ভাবন করে নিয়েছে, আমি ওটা তাদের উপর চাপিয়ে দেইনি। আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় তারা নিজেরাই এ বিদাত বানিয়ে নিয়েছে। তারপর সেটি যেভাবে মেনে চলা দরকার সেভাবে মেনেও চলেনি। তাদের মধ্যে যারা ঈমান এনেছিল তাদের প্রতিদান আমি দিয়েছি, তবে তাদের অধিকাংশই পাপী। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং তার রসুল muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনো, তাহলে আল্লাহ তোমাদেরকে দ্বিগুণ রহমত দান করবেন, তোমাদেরকে সেই জ্যোতি দান করবেন যার সাহায্যে তোমরা পথ চলবে, এবং তোমাদের ত্রুটি বিচ্যুতি মাফ করে দেবেন। আল্লাহ অত্যন্ত ক্ষমাশীল ও দয়ালু। তোমাদের এই নীতি অবলম্বন করা উচিত যাতে কিতাবধারীরা জানতে পারে যে আল্লাহর অনুগ্রহের উপর তাদের একচেটিয়া অধিকার নেই, বরং আল্লাহর অনুগ্রহ নিরঙ্কুশভাবে আল্লাহরই হাতে নিবদ্ধ। তিনি যাকে চান তা দেন, তিনি বড়ই অনুগ্রহশীল। আমান্তু বিল্লাহ।